আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমসত্ত্ব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমসত্ত্বটা তৈরি করতে হয়। আমসত্ত্ব তৈরি করার জন্য আমি প্রথমে এখানে কিছু কাঁচা পাকা আম ভালোভাবে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে কি করেছি। এই আমগুলোকে আমি হালকা লবণ দিয়ে একটু সেদ্ধ করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে অলরেডি সেদ্ধ করে ফেলেছি। আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু পরে আমগুলোকে চুলা থেকে নামিয়ে ফেলবো। এবার এই আমগুলোকে গরম থাকা অবস্থায় একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে করে চেলে নিচ্ছি। আমগুলোকে চেলে নিয়ে আমের যে লিকুইডটা ওইটাকে আলাদা করে নেব। এই তো আমার সম্পূর্ণ আম চেলে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যে এই সবগুলো আম থেকে এই পরিমাণ আঁশ বের হয়েছে। আপনারা চাইলে আমগুলো নাও চেলে নিতে পারেন, তবে আমটা চেলে নিলে আমের যে আম সত্ত্বটা ওইটা একটু ভালো হয়, সফট হয় আর কি। এবার আমসত্ত্ব বানানোর যে মূল প্রিপারেশনটা এটাই করব। তো এই আমের যে মিশ্রণটা নিয়েছিলাম এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার এই লবণ আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। লবণ আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এই মরিচের গুঁড়াটা দিয়েছি হচ্ছে একটু ঝালের জন্য, যাতে এই আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি হয়, এই কারণে। আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে মরিচের গুঁড়াটা অ্যাভয়েডও করতে পারেন, শুধু মিষ্টি দিয়ে বানাতে পারেন। আমের মিশ্রণটা বেশ কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে গিয়েছে আমার। দেখতে পাচ্ছেন খুবই সহজ একটি রেসিপি। এই তো আমের কালারটাই যখন চেঞ্জ হয়ে এসেছে তখন আমি এই চুলা থেকে হাঁড়িটাকে নামিয়ে নিয়েছি। এবার এই আম সত্ত্বটাকে প্লেটে সেট করার পালা। আমি প্লেটের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে হাত দিয়ে সম্পূর্ণ প্লেটে তেলটাকে মাখিয়ে দিব, যাতে করে আমসত্ত্বটা সেট হওয়ার পরে খুব সহজেই উঠে আসে প্লেট থেকে।
আমি যে প্লেটগুলোতে এই আমসত্ত্বটাকে শুকাতে দেব সবগুলো প্লেটে এভাবে করে তেলটাকে মাখিয়ে দিয়েছি। তারপর আমি আমের যে জাল করে রেখেছিলাম এগুলো ভালোভাবে ঢেলে প্লেটে একদম সেট করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে রোদে শুকাতে দেওয়ার পালা। আমি প্রায় দুই দিনের মতো আমার সময় লেগেছে আমসত্ত্বটা তৈরি হতে। দুই দিন খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। এই তো আমার আমসত্ত্বটা রেডি। আমি আমসত্ত্বটা তুলে আমার পছন্দ মতো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, ম্যাঙ্গো বারের মতো বা যে কোনোভাবে, বা এভাবে করে রেখে দিতে পারেন। ফ্রিজে ফ্রিজে ফ্রিজ আপ করে রাখলে একদম এক বছরেরও বেশি সময় ধরে এই আমসত্ত্বটা সংরক্ষণ করে রাখা যায়। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন, আর ফেসবুক পেজটাকে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।